নমস্কার বন্ধুরা, riyar story আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আর সকলে কেমন আছে? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব রাইসোনার মামু রাইসোনাকে স্পেশালি কি গিফট করেছে তার অন্নপ্রাশনে। তো রাইসোনার মামু এই যে এই Johnson এর পুরো বেবি সেটটা ওকে হচ্ছে যে গিফট করেছে। তো এর মধ্যে কি কি আছে সেইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন রাইসোনা ঘুমাচ্ছে, তো ওই জন্য ভাবলাম যে ওর মামু কি দিয়েছে সেই গিফটটা তোমাদের দেখাই। তো
হুম।
তো এর মধ্যে কি কি আছে চলো তোমাদের দেখাই। একটা বেবি ওয়াইপস আছে Johnson এর, ছোট্ট মতো।
হুম।
আর একটা বেবি মানে বাচ্চার চিরুনি আছে। তো আমরা এরকমই একটা চিরুনি কিনেছি রাইসোনার জন্য। আর একটা এই যে চিরুনিটা, আর Johnson এর একটা বেবি সোপ আছে। আর এইখানে আছে একটা বেবি মানে বাচ্চার কটনের রম্পার আছে। দাঁড়াও এটা দেখি, বেশ সুন্দর সফট একবারে। এই যে এরকম ড্রেসটা, এখানটাতে পা দুটো গলিয়ে পরানো। আমার মাম্মাম পরবে, আমার মাম্মাম এই যে কিউট কিউট কি সুন্দর। তো এটা তো গেল। আর আছে একটা পাউডার, Johnson এর বেবি পাউডার। আর এইটা হচ্ছে Johnson এর শ্যাম্পু, আর এটা অয়েল, আর এইটা হচ্ছে যে বেবি ক্রিম। তো মোটামুটি 1 2 3 4 5 6 7 8টা জিনিস ছিল। শ্যাম্পু, তেল, ক্রিম, সাবান, তারপরে ওয়াইপস, চিরুনি আর একটা রম্পার। তো এইগুলোই ছিল। আর আমার ভাই মানে রাইসোনার মামু ওকে গিফট করেছে, তো খুব সুন্দর হয়েছে। তো চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে।